সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে, কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না, করেনি। তাই আরজি করে ওইভাবে ভাঙচুর করার পরেও পুলিশ কিন্তু গুলি চালায়নি। পুলিশ এখানে বাংলাদেশ করতে দেবে না, সরকার এখানে বাংলাদেশ করতে দেবে না। এবং তৃণমূলের কর্মীরা সাধারণ মানুষের সহায়তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ যারা চাইছেন সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকে ভেঙে দেওয়ার ব্যবস্থা করতে হবে। ভারতীয় যে সংবিধান আছে, ভারতের যে আইনের বই আছে, সেখানে এরকম কোনো নিদান আছে যে কারুর পদত্যাগ চাইলে তার আঙুল ভেঙে দিতে হবে, কারোর দিকে আঙুল তুললে সে আঙুল ভেঙে দিতে হবে? এবং সেই সংবিধানে কি কোথাও লেখা আছে যে কোনো রাজ্যের কোনো মন্ত্রী এই অধিকার পাবে? সেইটা তদন্ত করার জন্য পুলিশের কোনো দরকার নেই, সেটা ন্যায় না অন্যায় সেটা বিচার করার জন্য আদালতের কোনো দরকার নেই। একজন রাজ্যের মন্ত্রী এই হুমকি দিচ্ছে, আঙুল ভেঙে দিতে হবে, এটা নিখাদ গুন্ডামি ছাড়া আর কি? এবং গুন্ডারাই যে তৃণমূল কংগ্রেসের সম্পদ আবারও প্রমাণ করে দিলেন রাজ্যের এই গুন্ডা মন্ত্রী। হ্যাঁ, আবারও বলছি গুন্ডা মন্ত্রী। তার জন্য ফর্টি ওয়ান সে নোটিশ পাঠান, পুলিশ পাঠান, গ্রেপ্তার করুন, গুলি করে দিন, তাও বলবো গুন্ডা মন্ত্রী udayan guha। কোন রাজ্যে বাস করছি? মমতা পুলিশ আজকে কোথায়? কে ইউটিউবে কি বলল, কে ফেসবুকে কি পোস্ট করলো, কে এক্স হ্যান্ডেলে কি পোস্ট করলো, তার জন্য পুলিশের ধমক চমক চলে। আর মন্ত্রীর নামে এইসব গুন্ডারা রাজ্য জুড়ে গুন্ডামি করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাবে, মানুষকে প্রভোগ করবে এবং এই রাজ্যে অরাজকতা নৈরাজ্যের সৃষ্টি করবে। আর তারপরেও মমতা পুলিশ চুপ করে থাকবে? কতখানি অপদার্থ, ব্যর্থ একজন প্রশাসক বাংলার চেয়ার দখল করে গদি আঁকড়ে পড়ে আছে, একবার দেখুন। এই mamata banerjee বলেছিলেন না তিনি গুন্ডা কন্ট্রোল করেন, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ গুন্ডা কন্ট্রোল করা, তো সেই গুন্ডাদের এখন আর কন্ট্রোল করতে পারছেন না। সেই জন্য আরজি করে এরকম নারকীয় কাণ্ড ঘটে যায়, সেই জন্য আরজি করে ঢুকে অশিক্ষিতের দল ভাঙচুর চালিয়ে আসে, আর আপনার পুলিশ রোগীদের কম্বলের তলায়, মহিলাদের বাথরুমে গিয়ে শেল্টার নেয়, তারা প্রকাশ্যে বলে যে আমাদের লাঠি চার্জেরও অনুমতি নেই। কেননা mamata banerjee যে গুন্ডাদের কন্ট্রোল করে সেই গুন্ডাদেরই কি পাঠানো হয়েছিল? তাদের উপর লাঠি চার্জ করা যাবে না, তাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া ছিল যে আরজিকর ভেঙে গুঁড়িয়ে দাও, যাতে সেখান থেকে সিবিআই তদন্ত করে যে বৃহত্তর ষড়যন্ত্র এই কাণ্ডের পিছনে আছে সেটা বার করতে না পারে। আর সেই প্ল্যানে ফেল করার পর mamata banerjee কি এই গুন্ডা মন্ত্রীকে লেলিয়ে দিয়েছে বাংলার মানুষকে হাড় হিম করা হুমকি দিয়ে সন্ত্রস্ত করে এই প্রতিবাদের কণ্ঠ স্তব্ধ করার জন্য? mamata banerjee জবাব দিক, পশ্চিমবঙ্গ পুলিশ জবাব দিক। rajiv kumar, বিনীত গোয়েল আজকে কি করছে, কে ফেসবুকে কি পোস্ট করছে সেই নিয়ে তাকে ভয় দেখানো হচ্ছে, নোটিশ পাঠানো হচ্ছে, তার প্রোফাইল ডিলিট করানো হচ্ছে, তাকে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে। আর এই গুন্ডা মন্ত্রীরা এই গুন্ডামি করে যাবে আর পুলিশ বসে বসে দেখবে। বাংলায় সন্ত্রাসের পরিবেশ শুরু হবে এবং এই মন্ত্রীর কথায় প্রভোকেশন যে রয়েছে সেটা তো স্পষ্ট, তার বিরুদ্ধে পুলিশি অ্যাকশন কেন হবে না? mamata banerjee জবাব দিন। ছি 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 ছি। পশ্চিমবঙ্গে কোন গুন্ডারাজ, কোন জঙ্গলরাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে দেখুন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গুন্ডামির কোন চূড়ান্ত নমুনা এই রাজ্যসভার একজন মন্ত্রী দেখাচ্ছে, দেখুন একবার। বন্ধুরা, কিচ্ছু বলার নেই, যে দাবি আজকে উঠছে গোটা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। সবাই মিলে এক হয়ে গেছি, গদি ছাড়ুন মমতা বন্দ্যোপাধ্যায়। আঙুল তুলে এখনো বলছি, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। udayan guha, আপনার যা করার আছে করে নিন, পাঠান আপনার গুন্ডা বাহিনী আমার আঙুল ভেঙে দেওয়ার জন্য। আর আইনি পথে লড়বেন, লড়ুন। কোন জায়গায় বাস করছি বন্ধুরা, কোন অবস্থায় রাজ্যটাকে এই তৃণমূল কংগ্রেস নিয়ে গেছে একবার দেখুন আর ভাবুন কাদের আমরা ক্ষমতা দিয়ে রেখেছি। এদের না তাড়ালে, এদের বিদায় না নিশ্চিত করলে কোন অবস্থায় যাবে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কয়েকটা খবর আপনাদের দিয়ে রাখি। আপনারা জানেন যে mamata banerjee মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী ওই স্বাধীনতা দিবসের আগের দিন গিয়ে বলেছিলেন, তখনই ভয়টা স্পষ্ট হয়ে যাচ্ছিল যে আজকে তো কন্যাশ্রী দিবস, আজকে কিছু করব না, কালকে স্বাধীনতা দিবস, কিচ্ছু করব না, তার পরের দিন খেলা হবে দিবস, কিচ্ছু করব না, তারপরে সতেরো আর আঠেরো তারিখ তৃণমূলের সব নেতা মন্ত্রী যে যেখানে আছে সব রাস্তায় নামবে, ময়দানে নামবে, মানুষকে নিয়ে একটা একটা আবহাওয়া তৈরি করবে, আর তারপর উনিশ তারিখ তিনি ময়দানে নেমে ডায়লগবাজি করবেন।
এবার যে চোদ্দ তারিখ মধ্যরাত্রে স্বাধীনতার দিন যে যে কাণ্ডটা পশ্চিমবঙ্গে ঘটলো তাতে ভয় পেয়ে গেছেন, তিনি নেমেছিলেন। তারপরের দিনই ওই খেলা হবে দিবসের দিনই ময়দানে নেমে পড়েছিলেন এবং তারপর তিনি দায়িত্ব দিয়েছিলেন তৃণমূল কর্মীদের, তৃণমূল সমর্থকদের যে এই আরজিকর কাণ্ডে সিবিআইয়ের উপর চাপ সৃষ্টি করতে হবে, সতেরো তারিখের মধ্যেই ফাঁসি সুনিশ্চিত করতে হবে। একটা মামার বাড়ির পিসির বাড়ির আবদার নিয়ে চলে এসেছিলেন এবং তার সঙ্গে তিনি দায়িত্ব দিয়েছিলেন দলীয় নেতাকর্মীদের যে এই আরজিকর কাণ্ডে যেটা চলছে সেটা রামবাম চক্রান্ত, সেই রামবাম চক্রান্তের বিরুদ্ধে পথে নামতে হবে তৃণমূল কংগ্রেসকে। যেটুকুনি খবর পেলাম, গতকাল তো নামা ছিল, আজকে এখন অবধি আমি কোনো আপডেট পাইনি, পেলে অবশ্যই জানাবো। গতকাল সারা পশ্চিমবঙ্গে হাতে গোনা কয়েকটা জায়গায় এই কাণ্ড তৃণমূল কংগ্রেস করতে পেরেছে এবং যেখানেই তারা সেই মিছিল বার করেছে যে আরজিকর কাণ্ড রামবাম চক্রান্ত এবং সিবিআইকে চাপ দিচ্ছি, সতেরো তারিখের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে, ওই যে সঞ্জয় রায়কে বলির পাঁঠাকে ধরে দিয়েছি সেটাকেই বলতে হবে যে হ্যাঁ সেই একমাত্র অপরাধী, এবং তারপর জয় mamata banerjee, দারুণ কাজ করেছো বলতে হবে। এই কাজটার জন্য মিছিল বার করানোর কথা ছিল, কোথাও সেরকম মিছিল বেরোয়নি এবং যেখানে যেখানে বেরিয়েছিল সেখানে শ দেড়েকের বেশি লোক কোথাও হয়নি। এবং আমি যাদের কাছ থেকে খবর পাচ্ছি তারা বলছেন যে যদি কোনো ওয়ার্ড ভিত্তিক মিছিল এর আগে তৃণমূল কংগ্রেস করত, এর অন্তত কয়েক গুণ বেশি লোক সেখানে সমাগত হতো। আসলে যারাই এই মিছিলে বেরোচ্ছে, যারাই তৃণমূলের এই মিছিলে পা দেওয়ার কথা ভাবছে বা এর সমর্থনে mamata banerjee এবং তার প্রশাসনকে ডিফেন্ড করার কথা ভাবছে, মানুষ কিচ্ছু বলছে না, কোনো গালাগালি নয়, কোনো গলাবাজি নয়, শুধু তাদের দিকে একটাই প্রশ্ন ছেড়ে দিচ্ছে, হ্যাঁ রে, তোর ঘরে মা বোন মেয়ে কেউ নেই? তোর মেয়েটার সঙ্গে যেদিনকে হবে সেদিনকেও এই কথা বলবি তো? শুধু এই প্রশ্নটা করছে আর মানুষের চোখের দিকে তাকাতে পারছেন না তৃণমূল নেতারা। তারা নিজেদের বিবেকের কাছে দগ্ধ হচ্ছে এবং এই সব জায়গা থেকে নিজেদের সরিয়ে রাখছে। আর কিছু কিছু মস্তান রয়েছে যারা এখনো গলাবাজিটা করে যাচ্ছে। udayan guha মিছিল বার করানোর চেষ্টা করেছিলেন এবং সেখানেও খুব বেশি যে ভিড় হয়েছে এমন কিছু জানা যায়নি। আর তাই তারপরে মঞ্চে দাঁড়িয়ে এই হুমকি দিচ্ছে, যারা mamata banerjee র পদত্যাগ চাইছে, mamata banerjee র দিকে আঙুল তুলছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করতে হবে এবং সেগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। কোনো সুষ্ঠু গণতান্ত্রিক দেশে এটা হয়? এটা সম্ভব? তালিবানি শাসন চালাচ্ছেন নাকি এই udayan guha? আর এই udayan guhaর বিরুদ্ধে তো অভিযোগ করে গেছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন। পশ্চিমবঙ্গের যে গুন্ডাগুলো আছে, যারা ভোট পরবর্তী হিংসা করেছে, সন্ত্রস্ত করে রেখেছে, তার মধ্যে অন্যতম নাম এই udayan guhaর।
তাহলে সেই জায়গা থেকে সেই উদয়ন গুহকে এখনো প্রাইজ পোস্টিং দিয়ে কি করে মন্ত্রিসভায় রেখে দেওয়া হয়? নাকি সেই গুন্ডামিটা করেন বলেই তাকে সেখানে রেখে দেওয়া হয়েছে? আর আজকে আজকে যখন গুন্ডামি করেও গোটা বাংলাকে সামাল দিতে পারছেন না, গোটা বাংলার একটাই আওয়াজ, একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর, mamata banerjee গদি ছাড়ো, তখন এই উদয়ন গুহদের আবার নতুন করে অ্যাক্টিভেট করছেন, তাদেরকে নির্দেশ দিচ্ছেন তিনি যে গুন্ডামি করো। এই কথা, এই প্রভোকেটিং কথা বলার জন্য আজকে কেন udayan guha অ্যারেস্ট হবে না? কেন পুলিশ সুমোটো অ্যাকশন নেবে না? কেন পুলিশ মন্ত্রী চুপ করে থাকবে? জবাব দিতে পারবে? আর কারুর পদত্যাগ চাওয়া, তার দিকে আঙুল তোলা যদি আঙুল ভাঙার নিদান হয়, সবার আগে তো এই উদয়ন গুহদের আঙুল ভাঙার দরকার আছে। কেননা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তারাও তো বারবার পদত্যাগের দাবি জানান। মণিপুর কাণ্ড থেকে হাতরস কাণ্ড কতবার পদত্যাগের কথা প্রধানমন্ত্রীকে বলেছেন। তাহলে যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া আঙুল ভাঙার মতো অপরাধ হয়, তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ চাওয়ার ক্ষেত্রে কি বলবেন? পুরো হাত ভেঙে দিতে হবে? এই উদয়ন গুহদের তো সেই সেই দোষে দোষ্ট করে এদের তাহলে জনগণের সাজা দেওয়া উচিত। একজন মন্ত্রীর দায়িত্ব হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না হয়, কোনো প্রভোকেশন ক্রিয়েট না হয়, সেইটা সুনিশ্চিত করা। যে মন্ত্রী প্রকাশ্য সভা থেকে এই কথা বলতে পারে, তার বিরুদ্ধে মমতা পুলিশ কেন অ্যাকশন নেবে না? তাহলে কি মমতার নির্দেশেই udayan guha এই কথাটা করছেন, এইভাবে বাংলার মানুষকে সন্ত্রস্ত করার চেষ্টা করছেন? কারোর বিরুদ্ধে ক্ষোভ থাকতে পারে, পদত্যাগের দাবি উঠতে পারে, এটা গণতান্ত্রিক প্রক্রিয়া। তাহলে mamata banerjee যদি এতই সৎ হন, এতই যদি তার ভাবমূর্তি বিশাল হয় এবং তিনি যে কাজটা আরজিকর নিয়ে করেছেন সেটা এতই প্রশংসার যোগ্য হয়, এক আদালতে সেটা প্রমাণ হতো, আদালত সেই কাজ কেড়ে নিয়ে সিবিআইয়ের হাতে দিত না। এবং দুই, যারা আরজি করে আন্দোলন করছে তাদের সামনে গিয়ে কথা বলতে পারতেন, যারা এই গোটা রাস্তায় নেমে আন্দোলন করছে সেই সাধারণ মানুষের মাঝখানে গিয়ে কথা বলতে পারতেন। রাত দখলের যেটা ঘটনা ঘটেছিল, বাংলার সমস্ত মেয়ে পা মিলিয়েছিল, একমাত্র যে নিজেকে বাংলার নিজের মেয়ে বলে প্রমাণ করতে চায় সেই mamata banerjee পা মেলাননি। কেন পা মেলাননি? তার মানে কোথাও ডালমে কুচ কালা আছে, সেই জন্যই তো আদালত এই ব্যবস্থা নিচ্ছে, সেই জন্যই তো জনগণের সামনে মাঝখানে আসতে পারছেন না মা মাটি মানুষের সরকারের নেত্রী। আর তাহলে এই যে তার মন্ত্রী কথাগুলো বলছে, তারপরে অ্যাকশন হচ্ছে না, তাহলে কি সেটা তার নির্দেশে, তার অনুপ্রেরণায় হচ্ছে? আর যদি না হয়ে থাকে কেন udayan guha অ্যারেস্ট হবে না? আজকে যদি কোনো বিরোধী দলের নেতা এই কথা বলতো, বিরোধী দল ছেড়ে দিন, কোনো সাধারণ মানুষ এই কথা বলতো যে এই কোনো একজনের পার্টিকুলার এ এই কথা বলেছে, তার আঙুল ভেঙে গুঁড়িয়ে দাও তাকে চিহ্নিত করে, পুলিশ তাকে কি করত?
হিংসা ছড়ানোর দায়ে তাকে গ্রেপ্তার করতো কি করতো না, তার বিরুদ্ধে কি কি ধারা লাগু হতো? তাহলে একজন মন্ত্রী এই কথা বলছে, তার মানে তার তাদের যে সমর্থক রয়েছে, তৃণমূল কংগ্রেসের যে কর্মীরা রয়েছে, তারা বুঝতে পারছে যে আমাদের কাছে এটাই নির্দেশ আছে। তাহলে বেছে বেছে যারা প্রতিবাদ করছে এবার তাদের উপর চূড়ান্ত আক্রমণ হবে। আর সেই আক্রমণটা কি শুধু আঙুল ভাঙার মধ্যে দিয়ে থাকবে? সেই ঘটনাগুলোর মাধ্যমে কি আরও আরজিকর কাণ্ড ইনিশিয়েট হবে না? তাহলে যে লোকটা গোটা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করতে চাইছে, গোটা রাজ্যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করতে চাইছে, গোটা রাজ্যকে সন্ত্রস্ত করে রাখতে চাইছে এবং নিদারুণ হিংসা ছড়ানোর ইঙ্গিত দিচ্ছে, ইনস্ট্রাকশন দিচ্ছে, সেই লোকটা কেন অ্যারেস্ট হবে না? mamata banerjee জবাব দিন, পুলিশ কমিশনার জবাব দিন, ডিজিপি rajiv kumar জবাব দিন, বিনীত গোয়েল জবাব দিন। এক্স হ্যান্ডেলের পোস্ট, ফেসবুকের পোস্ট, ইউটিউবের পোস্ট খুঁজে অনেককে গ্রেপ্তার করেছেন, অ্যাকাউন্ট ডিলিট করিয়েছেন, অনেক বড় বীরত্ব করেছেন। সত্যি যদি আপনাদের মধ্যে এখনও ডিগনিটি নামক শব্দটি বেঁচে থাকে, ইমিডিয়েটলি এই উদয়ন গুহকে অ্যারেস্ট করে দেখান। বাংলার মানুষ এখনও আপনাদেরকে আস্থা দেখাবে। আর না হলে নৈতিক দায়িত্ব নিয়ে mamata banerjee র সাথে সাথে rajiv kumar এবং বিনীত গোয়েলেরও পদত্যাগের দাবি রাখলাম। এইভাবে গুন্ডামি করে চলবে, এইভাবে গুন্ডারাজ চলবে, এইভাবে জঙ্গলরাজ চলবে? এই শাসন কায়েম করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ছি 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 ছি। কি বলবেন বন্ধুরা তৃণমূল কংগ্রেসের মন্ত্রীর এই গুন্ডামি নিয়ে, এই হাড় হিম করা সন্ত্রাসের হুমকি নিয়ে, এইভাবে বাংলায় অরাজকতা সৃষ্টি করার চেষ্টা নিয়ে এবং অকর্মণ্য অপদার্থ মুখ্যমন্ত্রীর আন্ডারে থাকা এই পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ নিয়ে? যদিও এটা যদি coochbehar এর ঘটনা হয়ে থাকে কলকাতা পুলিশের জুরিসডিকশনে হয়তো আসবে না, কিন্তু রাজ্য পুলিশ কি করছে, পশ্চিমবঙ্গ পুলিশ কি করছে, rajiv kumar কি করছেন? এরা যদি এই গুন্ডাদের দমন করতে না পারে, এই সন্ত্রাসের পরিবেশকে বন্ধ করতে না পারে, তাহলে আমার আপনার ট্যাক্সের পয়সা এদের বেতন নেওয়ার কোনো অধিকার আছে? এরাও পদত্যাগ করবে না? কি বলবেন বন্ধুরা, এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।